हाँ समझ रहा हूँ।
Hello viewers, welcome back to our channel. আমরা চলে এসেছি এখন কোথায় বাবু বলো তো?
আমরা মা বাড়িতে পিঠা খাচ্ছি, দেখাবো মা।
हम्म, वो तो बिल्कुल है।
মামা বাড়ি। এই যে শ্বশুর বাড়ি, মতলব ছেলেদের কাছে মধুর হাড়ি। তো দেখাচ্ছি শ্বশুর বাড়ি এসে কি কি পিঠা খাচ্ছে আমার প্রতিদেব।
बस कुछ दिन और झेल लेना, क्या
থেকে এখান থেকে শুরু
कुछ दिनों का बात है, और झेल ले।
হ্যাঁ বলো তো বাবু, কি কি পিঠা আছে?
করবো। এখানে দুধ পিঠা আছে,
এটা হচ্ছে দুধে ভিজানো চিতই পিঠা, আহ আমার প্রিয়।
আর এটা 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 চিতাই দুধ পিঠা, এটা আমার প্রিয়।
হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে
আর এইটা হচ্ছে পাতাওয়ালা পিঠা,
না পাতাওয়ালা না, এটা হচ্ছে পুলি পিঠা, চন্দ্রপুলি, দুধ দুধ
हाँ बोल।
চন্দ্রপতি এটা
না।
পুলি।
পিঠা।
এটা নারকেলের পুর দেওয়া আছে।
আর এইটা এটা কোন পিঠা দেখেন, এটা কোন পিঠা?
এটা হচ্ছে চষির পায়েস।
হুম, চলে আসছে তো, কেউ নাই দোকানে।
এটা চুষিন পায়েস পিঠা।
হ্যাঁ একটু খেয়ে খেয়ে টেস্ট করে দেখাও তো ওটা কেমন হচ্ছে,
আমি আগে চুষিন থেকে শুরু
যা,
একটু টেস্ট করে দেখো
করব।
ঠিক আছে।
তো কেমন লাগছে। আপনি একটু টেস্ট করে দেখান মণ্ডলজি, আপনার জন্যই তো সব আয়োজন।
ভালো হয়েছে,
জামাই শ্বশুর বাড়িতে এসছে, একটু পিঠা না খেলে হয়? উনি আবার ফোনে ব্যস্ত
এনাফ।
না।
ভালোই হয়েছে,
হুম,
কেমন কেমন লাগছে? ওটা খাওয়া হলো?
মাইন্ড ব্লোয়িং, অসাধারণ।
তার থেকে আমার বাবুই ভালো।
যেটা পরে বলতে হবে সে- যেটা পরে বলতে হবে না সেটা আগে বলে দেওয়া বুদ্ধিমানের কাজ।
টেস্টি লেগেছে।
টেস্টি লেগেছে
শ্বশুর বাড়িতে এসে শ্বশুর বাড়ির পিঠের প্রশংসা না করে শ্বশুর বাড়ি থেকে যাওয়ার রাস্তাটা পাবো।
হুম,
তাই নাকি?
হ্যাঁ,
তাই নাকি?
আর খেয়েও ভালো বলতে হবে, না খেয়েও ভালো বলতে হবে।
মাম্মা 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 মাম্মা, তুমি মারছো কেন?
হ্যাঁ বলো, বলছো। समझ रहा हूँ मैं तेरा प्रॉब्लम समझ रहा हूँ।
মাম্মা তুমি পিঠে খাবা?
क्या कीजिए, मेरे हाथ में तो
আমি এটা শুরু করবো।
হুম খাও তো, খাও।
कुछ नहीं रहता ज़्यादा कुछ।
এখন সবাই পিঠা খাচ্ছে, আমি আমি একটু খেয়ে দেখি দেখি।
अरे बहुत डरता है, बहुत डरता है, एक लौता लड़का इधर उधर जाएगा, एक इधर उधर जाएगा, कुछ ना हो जाए।
হ্যালো বন্ধুরা,
অসাধারণ টেস্টি।
हम्म, उस चीज का नहीं,
আপনি জানেন আমাকে বেশি কোনটা ভালো লেগেছে? এইটা দেখেন,
जमाना से डरता है।
ছেলের হচ্ছে আমার চষির পায়েস প্রিয়, আমার ছেলেরও চষির পায়েস প্রিয়।
এই যদি পায়েস নিয়ে যাচ্ছি,
তো এখন আমরা পিঠা খাই, দেখা হবে পরে। Bye bye.
এই মা যদি পায়েস নিয়ে যাচ্ছি খাবার।